রাজধানী আগরতলার এয়ারপোর্ট থানার অন্তর্গত দুর্জয়নগর এলাকায় মাফিয়া তাণ্ডবে ঘর ছাড়া হতে হলো এক গৃহবধূ ও তার পরিবারকে। অভিযোগ, চোদ্দ মে অমৃত গোপ নামের এক স্থানীয় মাফিয়ার নেতৃত্বে একদল দুষ্কৃতী সুমিত্রা ঘোষের বাড়িতে হামলা চালায়। তারা ড্রজার দিয়ে বাড়িঘর গুড়িয়ে দেয় ও জায়গার দখল নিয়ে নেয়। ঘটনার জেরে ভয়ে এলাকা ছাড়তে বাধ্য হন সুমিত্রা ঘোষ ও তার বোনেরা। চার দিন আগে আক্রান্ত পরিবার এয়ারপোর্ট থানায় মামলা দায়ের করে। মামলার নম্বর বিয়াল্লিশ পঁচিশ। ভারতীয় দণ্ডবিধির ছিয়াত্তর, তিনশো পাঁচ, তিনশো একান্ন দুই, তিনশো চল্লিশ দুই ধারায় মামলা রুজু হলেও এখনো পর্যন্ত পুলিশ কোনো নিরাপত্তা দেয়নি বলে অভিযোগ। প্রাণের ভয়ে দিন কাটানো পরিবার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে নিরাপত্তার দাবি জানিয়েছেন। প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে নানান প্রশ্ন।
হঠাৎ করে আইসে আইসি রে আমার আগের দিন রাত্রেবেলা এক ইয়া এই, এ, তোর লগে পরে কথা আছে আমার কইতাছে। আমি কইছি আমার লগে পরে এই অমৃত গুপ। এরপর দিয়ে সেটা এই কথা কইতাছে, পরে পরের দিন আইসি সকাল উঠছি ঘুমোর থেকে, আবার সকাল আইসে, সকাল আইসে রে আমার এই গডে যে টাকা পয়সা, এরপর দিয়ে মনে করেন দশ ভরি স্বর্ণ ইডি আমার নাই হয়েছে গা। আমি ওখানে ঘরে গিয়া দিই নাই। এরপর কতক্ষণ পরে পুলিশ লয়ে আইছে, পুলিশ লয়ে আইলে আইসে, এরপর দিয়ে সেটা বাড়ি ঘর ভাঙ্গিয়া সেঙ্গিয়া রাখছে না, ঘরের জিনিস সব রাস্তাত নামাই দিছে। রাস্তাত নামাই দিছে পরে এখন আমি কি করুম করছেন। এরপর দিয়ে সেটা আমি আমার আমি যান বাঁচার লেগে আমি আমার বোনের বাড়িতে আয়া পড়ছি, এসে রইছি। এবার আমি মুখটা দেয় না, মানে আমার লজ্জা লাগতেছে এমন। তাহলে আমি অনেক আমার কেমনে বাসন করছে, আমারও তো হেমারে লাগবে। আবার পরশু দিন আমার ধমকি দিছে, ইয়ে এই বুলাগাড়ি আমি আনাইছি, মারুতি গাড়ি লয়ে আইসে, লয়ে এসে কয় ইয়া এই আমনে ইয়া, তুই আমার এই টাকা যদি আমি না না ইয়ে করি তাহলে আমরা আমার গুলি করে মারা লাগবে।